নীতিগতভাবে আমরা তো সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটার কিছু আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না।
মানবিক করিডোর একটা বড় ধরনের মানবিক অস্পষ্টতা তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের এখনকার পররাষ্ট্রনীতির মূল জায়গা হলো চীনকে ঘেরাও করো, এবং ওরা ভূমধ্যসাগরে, বঙ্গোপসাগরে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। বাংলাদেশের জন্য এই মুহূর্তে যুদ্ধ কোনো অপশন হতে পারে না, সেটা প্রক্সি যুদ্ধ হোক, সেটা ফর্মাল যুদ্ধ হোক।
আমরা নীতিগত অবস্থান হচ্ছে আমরা আর একজন রোহিঙ্গাকেও এফোর্ড করার মতো অবস্থায় নাই। এখন তো বর্ডার গার্ড পুলিশ নাই, Myanmar মিলিটারি প্রেজেন্স নাই, তার মানে ফেরত আসতেছে কি আরাকান আর্মির অত্যাচারে? আমি যদি নেপিদোকে অন্ধকারে রেখে এই করিডোরের দিকে কিংবা চ্যানেল যাই হোক না কেন, নেপিদোর সাথে কথা না বলে তো সেটা সম্ভব না।
মানবিক করিডোর বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ইস্যু। ইস্যুটি ঘিরে রয়েছে দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সমস্যা। তো এর মধ্যেই কথা হচ্ছিল যে রোহিঙ্গা শরণার্থীদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে। এর আগেও কথা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় এসছে আমাদের দেশে এই রোহিঙ্গা শরণার্থীদেরকে কিভাবে তাদের নিজ দেশে নিরাপদে ফিরিয়ে নেওয়া যায়। সেই সময় হঠাৎ করেই আমরা দেখলাম যে আলোচনায় চলে এলো আমাদের মানবিক করিডোর। আমরা আজকে স্বভাবতই সেই প্রসঙ্গটি টানবো। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে আমরা পেয়েছি লেখক এবং আরাকান ও বার্মা বিষয়ক গবেষক আলতাফ পারভেজ। আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক নাহিদ হোসেন। তো আমরা আলোচনার শুরুতেই আলতাফ পারভেজের কাছে চলে যাব যে আসলে এই যে মানবিক করিডোর যেটা নিয়ে এত আলোচনা, বিষয়টা কি?
ধন্যবাদ। কেউ বলতে পারছে না যে বাংলাদেশ কি দিতে চাচ্ছে, জাতিসংঘ বা কি চাচ্ছে, বা দক্ষিণ সীমান্তে কি ঘটতে যাচ্ছে। অর্থাৎ মানবিক করিডোর একটা বড় ধরনের মানবিক অস্পষ্টতা বা অস্পষ্টতাই আমি বলবো তৈরি করেছে। করিডোর বলি, পাসেজ বলি, চ্যানেল বলি, তার মানে কিছু জায়গা খুলে দেওয়া হবে, ওইখানে এখান দিয়ে কিছু জিনিস যাবে, সাধারণ ভাষায় যদি আমরা বলি সেটা। কিন্তু প্রশ্ন হলো সেক্ষেত্রে এটা কি এয়ার করিডোরও হবে, না ল্যান্ড করিডোর হবে না রিভার করিডোরও হবে, সেটাও কিন্তু আছে। এবং গ্লোবালি বিশ্বজুড়ে যুদ্ধক্ষেত্রে বা যুদ্ধ সংশ্লিষ্ট এলাকায় এই ধরনের করিডোরের আলাপ আসে।
আমি এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ফলে এই যে অস্পষ্টতা সেইটা একটু পরিষ্কার হওয়ার জন্য আমি একটু আগে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে what are the differences between human corridor and humanitarian channel in terms of diplomacy. ChatGPT আমাকে যেটা উত্তর দিয়েছে, হিউম্যানিটেরিয়ান করিডোরের ডেফিনেশন সে বলছে a physical route or pathway, land, sea or air, established temporarily to allow safe passage of humanitarian aid, civilians or medical evacuations during conflict or disaster. এটার কি ক্যারেক্টারিস্টিক সে বলছে, often involves negotiated ceasefire or security guarantees, temporarily opens access to besieged or conflict affected areas, typically managed by international bodies. Humanitarian channel definition সে বলছে a diplomatic or financial mechanism that allows the flow of humanitarian goods, service of funds while bypassing sanctions or political restrictions. এটার কি characteristics? Not physical, it's more of a legal or institutional arrangement used in sanctioned or politically restricted countries, involves third party states or agencies. এখন এই ডেফিনেশন দিয়ে ধারণা যদি করি তাহলে আমরা করিডোর নিয়ে আমরা যা ভাবছিলাম যে আমাদের ল্যান্ডের একটা ফিজিক্যাল অংশ ব্যবহৃত হবে, সেই ল্যান্ড দিয়ে রাখাইনে কোনো গুডস যাবে, সেই ধারণাকে এই অন্তত চ্যাট জিপিটির উত্তর সেইটাকে ডিজোন করে।
জি
কিন্তু চ্যাট জিপিটি যেটি বলছে যে it's less physical more mechanism, সেই মেকানিজম কি এটা তো আমরা এখনও জানি না, মানে সবই ধারণা প্রসূত। ফলে আর এখানে তো আরও অনেকগুলো বিষয় যুক্ত আছে। আপনি ফিজিক্যাল কোনো একটা এন্টিটি তৈরি করতে চাইলে সেইটার সিকিউরিটি, আমার ন্যাশনাল সিকিউরিটি, এটার মিলিটারি সিকিউরিটি। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ বুঝে কিনা, মানে আমার দেশের একটা ল্যান্ডে অন্য একটা দেশের জন্য আমি একটা সহযোগিতা করব, বাংলাদেশ এমনিই মানবিক দেশ, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই মানবিকতাটা আমি কিভাবে দেখাবো এটা তো আমাকে বুঝতে হবে। এই অস্পষ্টতা তো আছে।
হ্যাঁ, অস্পষ্টতা আছে। আবার মানবিক করিডোর নিয়ে যদি আমরা উদাহরণ দিই, যে করিডোর কিন্তু এটা প্রথম না, এর আগেও হয়েছে করিডোর, এরকম জাতিসংঘ করিডোর বসনিয়াতে করেছে, গাজাতে করিডোর হয়েছে। এবং সেই জায়গাতে কি শুধুমাত্র যে খাদ্য বা চিকিৎসা এই বিষয়গুলো গেছে সেটা কিন্তু নয়, এই জায়গাতে তিক্ততা রয়ে গেছে।
গত কয়েক মাসে বা বিগত বছরগুলোতে অনানুষ্ঠানিকভাবে ঘোষণা না দিয়ে আরাকান আর্মি বা আরাকানের রাখাইনদের জন্য এখানে অনেক মানবিক সহায়তা গিয়েছে, যাচ্ছে, অনেক ঔষধ চিকিৎসা এগুলোর ব্যবস্থা হয়েছে। ফলে একটা চ্যানেল কিন্তু ওয়ার্ক করছে, এটা হলো একটা ব্যাপার।
তার মানে এখন যেই চ্যানেলটার কথা বলা হচ্ছে এটা স্পেশাল কিছু, বিশেষ কিছু, অবশ্যই সেরকম কিছু নয়। বাংলাদেশ যদি আরাকান আর্মিকে 5 ট্রাক ওষুধ দিতে চায়, এখনই সেটা সম্ভব, সেরকম ঘটনা ঘটেছেও। তা সুতরাং এই আলাপটা সেই আলাপ নয়। তার মানে এটা অবশ্যই একটা আন্তর্জাতিক বিষয়, একটা রাজনৈতিক বিষয়, একটা আন্তঃরাষ্ট্রীয় বিষয়, এ হলো একটা ব্যাপার। দ্বিতীয় হলো যে দুর্ভিক্ষের কথা বলা হচ্ছে, এই কথাটা আমি বলবো পুরোপুরি সত্য নয়। আরাকানে কোনো দুর্ভিক্ষ হচ্ছে না। আরাকানে সংকট আছে বিভিন্ন অন্য ধরনের পণ্যের, কারণ সেখানে যুদ্ধের কারণে অনেক বিল্ডিং ভেঙে পড়েছে, রাস্তাঘাট নষ্ট হয়েছে, ব্রিজ ভেঙে পড়েছে। এই ধরনের অবকাঠামো তৈরির জন্য যেই উপাদানগুলো দরকার সেগুলোর সংকট আছে, ওষুধের সংকট আছে, কিন্তু চাল ডালের সংকট নেই। আপনি যেসব রোহিঙ্গারা গত সপ্তাহে এসেছে, গত মাসে এসেছে, তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন খাদ্যের অভাবে ওরা আসেনি, ওরা নিরাপত্তাহীনতার কারণে এসেছে। তার মানে আমরা করিডোরের জন্য যে যুক্তিটা প্রথমত দিচ্ছি সেটা একটু সমস্যা। ফলে আমাদের প্রথমেই ক্লিয়ার করে বোঝা দরকার যে, বা মানে অনুমান করতে পারি আমরা যে এটা অবশ্যই একটা কূটনীতিক বিষয়, একটা সামরিক বিষয়, এটা ভিন্ন বিষয়, বিদ্যমান এখন যে চ্যানেল আছে সেগুলোর বাইরের বিষয়। কিন্তু ঘটনা হলো করিডোরের আলাপের সাথে সাথে খেয়াল করেছেন কিনা আরেকটা আলাপও এসেছে যে বাংলাদেশে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি জানি না দুটো আন্তঃসম্পর্কিত কিনা, কিন্তু দুটো যদি সেপারেটও হয় এর কিন্তু জনসাধারণের মাঝে তো দুটো আন্তঃসম্পর্ক হিসেবে হাজির হয়েছে
এবং এটা প্রধান উপদেষ্টার মুখ থেকে এসছে, বক্তব্য থেকে এসছে।
বক্তব্য। আবার এই সময় ভারত পাকিস্তান যুদ্ধ একটা উত্তেজনা চলছে, আবার রাজনীতিবিদরা করিডোরের তীব্র বিরোধিতাও করছে, জনমনে উদ্বেগ আছে এবং করিডোর নিয়ে আমাদের অতীত অভিজ্ঞতা সুখকর নয়। ফলে সব মিলে আমি বলবো পরিস্থিতিটা উদ্বেগজনক।
আমরা যদি বিকল্প ধরি যে বাংলাদেশ নয়, অন্য কোনো দিক থেকে কি করিডোর করা সম্ভব না? আমরা মানবিক সহযোগিতা, আমি ধরে নিলাম যে সেখানে দুর্ভিক্ষ হচ্ছে, খাদ্য দ্রব্য পৌঁছানো প্রয়োজন, কারণ আমরা তো অলরেডি একটা জনগোষ্ঠীকে শরণার্থী হিসেবে নিয়ে একটা প্রেশারে আছি এবং বিশাল, সেটা প্রায় 13 লাখ পেরিয়ে গেছে। তো সেখান থেকে আবারও আমাদের এই মানবিক করিডোরটাও আমাদের দেশের ভেতর দিয়েই যাবে, এর বিকল্প কোনো পথ আছে কি? সেটা
বিকল্প আমি তো মনে করি আছে। দেখুন, যদি ধরে নেই মানবিক করিডোর বা চ্যানেল একটা দেওয়া হচ্ছে এবং এতে নিশ্চয়ই মানে বার্মিজ আর্মির সম্মতি আছে, এটা তো ধরে নিতে পারি, বা আরাকান আর্মির সম্মতি আছে, তাদের সম্মতি ছাড়া তো আর এখানে একটা করিডোর হতে পারে না। তো আরাকানের সাথে তো সমুদ্র সংযোগ আছে এবং আরাকান আর্মি আরাকানের 80 থেকে 90 ভাগ জায়গা নিয়ন্ত্রণ করে, অনেক সমুদ্র এলাকাও নিয়ন্ত্রণ করে। আর বার্মিজ আর্মি যদি এটা সম্মতি দিয়ে থাকে তো জাতিসংঘ সমুদ্র পথেও তো আরাকানে মানবিক ত্রাণ দিতে পারে যত ইচ্ছা, এতে তো আমি কোনো সমস্যা দেখি না। এখানে তো এয়ার ড্রপিংও সম্ভব যদি দেওয়ার জন্য তীব্র ইচ্ছাই থাকে জাতিসংঘের।
জি,
কিন্তু আমার মনে হচ্ছে যে বাংলাদেশের ভিতর দিয়ে একটা করিডোর হতে হবে, এ ব্যাপারটা তাই।
মানে তার ত্রাণ পাঠানোর চেয়েও একটা করিডোর এখানে মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট আর কি, মানে প্রকল্পটা ওই আকারেই আসছে যদ্দূর মনে হচ্ছে।
চীন কমিউনিস্ট পার্টির একটা দল যখন প্রতিনিধি দল বাংলাদেশে আসলো, সেখানে আবার দেখলাম যে জামাতে ইসলাম তারা তো রোহিঙ্গাদের জন্য কিভাবে স্বাধীন দেশ তৈরি করে দেওয়া যায় তার প্রস্তাবনা রেখেছে। তো এই জায়গাটাকে মানে আন্তর্জাতিকভাবে বা আমাদের দেশের অবস্থানটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে?
এটা আমি কিন্তু পলিটিক্যাল রেটরিক হিসাবে যদি এটা হয়ও, আমি বলবো যে আমরা যে বিদেশ নীতির ক্ষেত্রে, আন্তর্জাতিক রীতিনীতির ক্ষেত্রে তাহলে খুবই অপরিণত, অপরিপক্ক অবস্থায় আছি। দেখুন, আমি একটু ব্যাখ্যা করতে চাই, বর্মায় দুটো জিনিস খুব জনপ্রিয়, একটা হলো ফুটবল খেলা, আরেকটা হলো অ্যাস্ট্রোলজি। প্রতিটি বার্মিজ অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে, প্রেসিডেন্ট থেকে শুরু করে একদম গৃহকর্মী পর্যন্ত। ওদের সবাই বিশ্বাস করে, ওদের মানে তারকা অ্যাস্ট্রোলজাররা বলে গেছে বাংলাদেশের দিক থেকে, বঙ্গের দিক থেকে একসময় বর্মা দখল হবে, এবং প্রত্যেক বামার অন্তত এটা বিশ্বাস করে, এটা ওদের বিশ্বাসের অংশ। কিন্তু আমাদের মনে হতে পারে এটা হাস্যকর, কারণ বাংলাদেশ কখনো এরকম কিছু ভাবেনি এখন পর্যন্ত, কিন্তু বার্মিজরা এটা বিশ্বাস করে। এবং এই যে যখন আমাদের একটা রাজনৈতিক দল বলল আমরা আরাকানে একটা রোহিঙ্গাদের স্বাধীন রাষ্ট্র বানিয়ে দিতে চাই, অবশ্যই এটা পপুলিজমের জায়গা থেকে বলেছে, এখানকার ভোটারদের খুশি করার জন্য। কিন্তু ঘটনা হলো এটা বর্মায় একটা ছোটোখাটো বিস্ফোরণের মতো ঘটেছে। এই যে বিষয়গুলো আমরা বলি, মাঝে মাঝে করি, এগুলো হলো আন্তর্জাতিক সম্পর্ক, আঞ্চলিক রাজনীতি না বুঝে আমরা এটাকে আরও জটিল করে দিই। অযথা বামারদের এবং রাখাইনদের কিন্তু ভীত করা হয়। এবং যদি মানবিক করিডোর দিতেও চায় বাংলাদেশ, রাজিও হয়, ওরা এখন আরও কনজারভেটিভ হয়ে যাবে, রক্ষণশীল হয়ে যাবে। এইটা হলো একটা ব্যাপার। দ্বিতীয়ত আপনি বলেছিলেন যে ইউএসের রোল। দেখুন, আমি যখন
না, ইউএসএর রোল তার সঙ্গে ওদের একটা ইয়ে আছে, ওই যে বার্মা অ্যাক্ট, এটার কোনো সম্পর্ক আছে কিনা এই করিডোরে?
বারবার প্রথমত এটা তো কেউ কিছু বলছে না, কিন্তু অনুমান করতে পারি যে যুক্তরাষ্ট্রের এখনকার পররাষ্ট্রনীতির মূল জায়গা হলো চীনকে ঘেরাও করো, চীনকে থামাও, চীনকে ধরো। এবং ওরা ভূমধ্যসাগরে, বঙ্গোপসাগরে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। এইটা তো একটা জেনারেল আমরা দেখতে পাচ্ছি। ফলে তার অংশ হিসাবে বর্মা তাদের একটা টার্গেট, যে বর্মায় তারা ইনভলভ হবে, এঙ্গেজমেন্ট। যুক্তরাষ্ট্র যে শব্দটা সবচেয়ে প্রিয় সেটা হলো এঙ্গেজ হওয়া। তো বর্মা এঙ্গেজমেন্টের সূত্রেই ওরা বর্মা অ্যাক্ট করেছে। বর্মা অ্যাক্টের মূল জায়গা কি, যে বর্মায় আমরা অসামরিক নন লেথাল সাহায্য করব, কিন্তু প্রেসিডেন্টের একটা স্পেশাল ক্ষমতাও রেখে দিয়েছে যেটা দিয়ে ওরা বাড়তি কিছু করতে পারবে।
নন লেথাল এইড।
এখন বর্মা বিষয়ে দেখেন, বর্মায় কিন্তু ওবামা এসেছে, ছোট একটা দেশ বর্মা, ওবামা এসেছিল, ওবামার পরে হিলারি ক্লিন্টন এসেছিল। ওরা সুচি গভর্নমেন্টকে নানাভাবে সুচিকে প্রমোট করেছে, নোবেল প্রাইজ পেয়েছেন উনি, যুক্তরাষ্ট্র বা পাশ্চাত্যের একটা প্রভাব এসব বিষয়ে কাজ করে। অর্থাৎ বর্মায় ওরা গণতান্ত্রিক একটা আবহ চেয়েছে। এর কারণ হলো চীনের পাশে তারা এখানে আসতে চেয়েছে। চীন একদলীয় ব্যবস্থা, চীনের নাকের ডগায় ওরা একটা বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে নিজেদের উপস্থিতি হাজির করতে চেয়েছিল, কিন্তু সেই প্রজেক্ট ফেল করেছে। বর্মা এখন গৃহযুদ্ধে আছে, কিন্তু ওই যে সুচির ছেলেরাই এখন গণতন্ত্রের জন্য গৃহযুদ্ধে লিপ্ত, তাদের কি সহায়তার জন্যেই বর্মা অ্যাক্ট। বর্মা অ্যাক্টের পর বর্মায় যুক্তরাষ্ট্র যে খুব বিনিয়োগ করেছে, সহায়তা দিয়েছে তা কিন্তু নয়, কিন্তু সহায়তার একটা সম্ভাবনা এখনও আছে। এবং অন্য একটা ভাবে যুক্তরাষ্ট্র আমি বলবো এই অঞ্চলে যুক্ত, সেটা হলো বর্মার প্রধান জনগোষ্ঠী বামাররা বৌদ্ধ হলেও প্রান্তের কয়েকটা প্রদেশ সেখানে খ্রিস্টান অধ্যুষিত। Chin state, Karen state, Kachin state, এই তিন জায়গায় যুক্তরাষ্ট্রের চার্চগুলো ইনভলভ। এই চার্চের মাধ্যমে নন গভর্নমেন্ট প্রচুর সহায়তা বর্মায় আসে। এটা যদি আপনি বলেন যুক্তরাষ্ট্রের প্ল্যান বি আকারে আমরা বলতে পারি যে একটা অনানুষ্ঠানিকভাবে ওরা বর্মায় ইনভলভ আছে।
মানে আপনি যেটা বললেন ভাই যে এইখানে ইউএসএর এখন ফরেন পলিসির মূল পয়েন্ট হচ্ছে টু কন্টেইন চায়না। চ্যাকফু বন্দরে চায়নার যে নির্ভরশীলতা, সিনো Myanmar গ্যাস পাইপলাইনের উপর তাদের যে নির্ভরশীলতা, ইউএসএ যদি আমি হাইপোথেটিক্যালিও যদি ধরি যে ইউএসএর একটা ফুটপ্রিন্ট তৈরি করার জন্য এই সমস্ত আয়োজন, চায়না কি বসে থাকবে?
বর্তমান সরকার অবশ্যই জনপ্রিয় সরকার, কিন্তু অনির্বাচিত সরকার। এরকম একটা সরকার বর্তমান রাজনৈতিক টানাপোড়েনের মাঝে এরকম একটা স্পর্শকাতর বিষয় হ্যান্ডেল করবে, এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়। এই জন্য আমি বলবো যে এটা অসময়োচিত। কারণ কি, চীনকে বাংলাদেশের প্রয়োজন, ভারতকেও প্রয়োজন, যুক্তরাষ্ট্রকেও প্রয়োজন, কিন্তু নিশ্চয়ই এই যে কোনো একটার সাথে যদি আমি একটা কোনো প্রকল্পে জড়াই, অন্যগুলো যদি রাজি না হয় সেটা বিপজ্জনক। বর্মা বিষয়ে চীন অত্যন্ত স্পর্শকাতর, এই কথাটা আমি বলব। বর্মার প্রতিটি ইঞ্চি জায়গায় চীন মনে করে তার নিয়ন্ত্রণ থাকা প্রয়োজন। ফলে এখানে বাংলাদেশের কোনো অ্যাডভেঞ্চারে জড়ানো আমি বলবো খুবই উদ্বেগজনক। বাংলাদেশ যে রাজি হয়েছে আমি এটাকে প্রচণ্ড ভুল কিছু বলবো না, কারণ এই বছরই রোহিঙ্গা বিষয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হবে। বাংলাদেশ বোধ হয় আর কি, আমি অনুমান করছি যে কূটনীতিকভাবে এগিয়ে থাকতে চেয়েছে, যে আমি জাতিসংঘ যা চেয়েছে আমি তো সবসময় রাজি হয়েছি, রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছি, এখন রাখাইনদের জন্য করিডোর চেয়েছে আমি দিতে চেয়েছি, কিন্তু কিছু শর্ত দিয়েছে। শর্ত কি হতে পারে আমরা অনুমান করতে পারি, একটা সেফ জোন, করা, যেখানে রোহিঙ্গারাও থাকবে এবং সাহায্যের বিলি বন্টনে রোহিঙ্গারাও যুক্ত থাকবে, কিছু সাহায্য রোহিঙ্গাদের হাতেও যাবে, এই পর্যন্ত বাংলাদেশ হয়তো চেয়েছে। কিন্তু সমস্যা হলো পৃথিবীর যেখানেই মানবিক করিডোর ব্যাপারটা এসেছে সেখানে একটা সিকিউরিটি কনসার্ন ডেভেলপ করেছে। এবং এই মানবিক করিডোর, আমি তো প্রথমেই বললাম যে এটা কি এয়ার করিডোরও হবে বা এই সেফ জোনের কি নো ফ্লাই জোন দিয়ে কাভার করা হবে, তাহলে সেই নো ফ্লাই জোন এনশিওর করবে কারা? এই প্রশ্নগুলো চলে আসে।
রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন তো আমাদের মূল এক্সচেঞ্জ ম্যাটেরিয়াল, এই যে কারণে আমরা হিউম্যান করিডোরের নীতিগতভাবে সম্মত অন্তত। কিন্তু রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশনের যে মূল তিনটে শর্ত, এটা হইতে হবে স্বেচ্ছায়, নিরাপদ এবং মর্যাদা সম্পন্ন, ডিগনিফাইড। এই তিনটা শর্ত মেনে আপনি একজন রোহিঙ্গাকেও যদি প্রত্যাবাসন করতে চান, তাহলে রাখাইনের স্থিতিশীলতা is a must. আপনি যত উদ্যোগ নেন না কেন, without bringing peace inside Rakhine, আপনি কি একজন রোহিঙ্গাও ফেরত পাঠাতে পারবেন? উদ্যোগ নিচ্ছেন মানবিক করিডোরে মানবিক সহায়তার, কিন্তু মিয়ানমারের অভ্যন্তরে স্টেবিলিটি আনার কোনো উদ্যোগ আছে? আপনি বাংলাদেশকেই সবাই বলছে ভাই তোমরা রোহিঙ্গাদের রাখছো, আরও রাখো। এই যে গতকালকেও 1,13,000 রেজিস্ট্রেশন হয়েছে। পৃথিবীর কোনো শক্তিকে তো Myanmar সরকারকে বলতে শুনলাম না যে ভাই তোমরা রোহিঙ্গাদের নাও না কেন, আলোচনাটা করো না কেন। 2017-তে একটা ট্রাইপার্টি আলোচনার চেষ্টা হয়েছিল ইসে ইউএনের সদর দপ্তরে। এরপরে কিন্তু আর আমি জানি না, ধরেন জাপান আমাদের বড় বন্ধু, ভারত আমাদের বড় বন্ধু, ইউকে আমাদের বড় বন্ধু, কেউ তো রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন নিয়ে মিয়ানমারকে কোনো চাপ দিল না। শুধু চাপ হচ্ছে মানবিক সহায়তার জন্য বাংলাদেশের উপর, তাও আমরা রাজি, কিন্তু রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন হবে in exchange of this corridor, সেটার মেকানিজমটা কি? এইটা হচ্ছে আমার মূল জিজ্ঞাসা।
আমাদের জীবদ্দশায় আমরা একটা জিনিস দেখেছি, চারটা দেশ ফেইল্ড স্টেট হয়ে গেছে, ইরাক, লিবিয়া, সিরিয়া, ইয়েমেন। এটা আমাদের জীবদ্দশায় আগেও এরকম ঘটনা ঘটেছে। কেন এরা ফেইল্ড স্টেট হলো? ওই সব দেশের রাজনীতিক এবং সামরিক নেতাদের মানে সামরিক অ্যাডভেঞ্চারে ভুল পদক্ষেপের কারণে। এই যুগটা যুদ্ধ করার যুগ নয়, যারাই যুদ্ধে জড়িয়েছে তাদেরই সর্বনাশ হয়ে গেছে। দেখুন, চীন গত 20, 30, 40 বছরে এত এগুলো কেন? যুক্তরাষ্ট্রের শত উস্কানির পরেও চীন কোনো যুদ্ধে জড়াচ্ছে না। যারা যুদ্ধে জড়িয়েছে এই দেশগুলোর নাম বললাম, তারা শেষ হয়ে গেছে। যুক্তরাষ্ট্র নানা ধরনের বুদ্ধি করে ইউক্রেন আর রাশিয়াকে যুদ্ধে লাগিয়ে দিয়েছে। রাশিয়ার মতো একটা শক্তি সেই যুদ্ধ থেকে কিন্তু বেরোতে পারেনি, ইউক্রেনকে হারিয়ে যে বেরিয়ে যাবে। ফলে আমি বলবো এখানে যে কোনো ধরনের দক্ষিণ সীমান্তে এবং কোনো সীমান্তেই সামরিক অ্যাডভেঞ্চারের সুযোগ নাই। জলযুদ্ধ এবং বাংলাদেশের একটা ক্ষুদ্র দেশ, বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ কি? যুক্তরাষ্ট্রকেও বাংলাদেশের প্রয়োজন, কারণ ওইখানে আমাদের রপ্তানির ব্যাপার আছে। চীনকেও আমাদের প্রয়োজন, আমাদের অবকাঠামোগত উন্নয়নে চীনের সহায়তা প্রয়োজন। ভারত তো আমাদের তিন দিকের প্রতিবেশী, পৃথিবীর চতুর্থ বড় অর্থনীতি। আবার Myanmar আমার জন্য জরুরি, কারণ আমাকে আসিয়ানে পৌঁছাতে হলে Myanmar কে লাগবে। আবার আরাকান আর্মিকেও আমার লাগবে, কারণ সে তো আমার সীমান্তে একটা স্টেট, মানে একটা জায়গা দখল করে ফেলেছে। তার মানে এই প্রত্যেকটা শক্তির সঙ্গে আমার উইন উইন একটা সম্পর্ক লাগে। এখানে যুদ্ধ করার আমি কোনো অপশনই দেখি না। আমি কার বিরুদ্ধে কেন যুদ্ধ করব। বাংলাদেশের জন্য এই মুহূর্তে যুদ্ধ কোনো অপশন হতে পারে না। সেটা প্রক্সি যুদ্ধ হোক, সেটা ফর্মাল যুদ্ধ হোক, কোনোটাই বাংলাদেশের জন্য প্রথম চয়েস হতে পারে না। রোহিঙ্গা বিষয়ে আমাদের কোনো নীতি নেই, আজও নেই। এই যে 2017 থেকে এখন পর্যন্ত রোহিঙ্গা বিষয়ে যদি আপনি কোনো সরকারি পাঁচজন সরকারি কর্মকর্তাকে জিজ্ঞেস করেন যে আমাদের রাষ্ট্রীয় নীতি কী, পাঁচ রকমের উত্তর পাবেন এবং উত্তরের প্রথমেই বলবে আমি জানি না। মানে আসলে সে জানে না তার অন্যায় নয়, কারণ সরকারের দিক থেকে কোনো ইয়ে জানানো হয়নি, সরকারের কোনো অবস্থান নেই। বিগত সরকারেও যেমন, এখনকার সরকার। শুধু রোহিঙ্গা বিষয় না, আরাকান আর্মি নিয়েও আমাদের কোনো কমন পলিসি নেই। এবং বর্মার ভেতরে যে গৃহযুদ্ধ চলছে গণতন্ত্রের প্রশ্নে, সেখানে যে গণতন্ত্রপন্থীরা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট করেছে, ছায়া সরকার করেছে, ধরুন এই ছায়া সরকার জিতে গেল সেনাবাহিনীর বিরুদ্ধে। আমাদের দেশে তো নিরস্ত্র তরুণরা জিতেছে, আমাদের দেশে তো 2023 সালেও কেউ ভাবেনি শেখ হাসিনা গভর্নমেন্টের পতন ঘটবে, কিন্তু ঘটেছে তো। আজকে বর্মায় যে এই গৃহযুদ্ধ চলছে, যে কোনো সময় এই সরকারের পরিবর্তন ঘটতে পারে, পতন না ঘটলেও। কিন্তু এই যে এনইউজি গভর্নমেন্ট সম্পর্কে কি আমাদের কোনো পলিসি আছে? আমি তো বলবো আমাদের পলিসি থাকা জরুরি, কারণ এনইউজি হলো প্রথম গভর্নমেন্ট বা প্রথম নীতি নির্ধারক শক্তি যারা রোহিঙ্গাদের স্বীকৃতি দিয়েছে। ওরা বলছে ওরা ক্ষমতা গেলে রোহিঙ্গাদের ফেরত নেবে। তো বাংলাদেশের তো ওদের সাথে সম্পর্ক করার একটা দায় আছে। আজকে বা আরাকান আর্মি নিয়ে যদি আগে আমাদের একটা পলিসি থাকতো, এখন কিন্তু আমাদের এই হোঁচট খেতে হতো না। তার মানে রোহিঙ্গা প্রশ্নে, আরাকান আর্মি প্রশ্নে এবং এনইউজি গভর্নমেন্ট প্রশ্নে আমাদের একটা পলিসি থাকা উচিত। আমাদের কোনো পলিসি নেই। পলিসি না থাকলে যেটা হবে, সেটা হলো আমরা যখন ঘটনা ঘটে যাবে আমরা ঘটনার পেছনে দৌড়াতে থাকবো, দেরি হয়ে যাবে। বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও তো একটা নন স্টেট অ্যাক্টর ছিল। সেই নন স্টেট অ্যাক্টরের সাথে কি বিশ্বের অন্যরা সম্পর্ক করেনি? সম্পর্ক এখন তো প্রকাশ্যে করা যায়, অপ্রকাশ্যেও করা যায়, এবং জাতীয় স্বার্থে তো অনেক ধরনের সম্পর্ক করতে হয়। আমি বলবো বাংলাদেশ যদি আরাকান আর্মির সাথে সম্পর্ক রেখে থাকে, দেশের প্রয়োজনেই রেখেছে, এটা রাখতে হবে। কিন্তু আবার বার্মার কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্ক ছিন্ন করারও কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে। আবার রোহিঙ্গাদের মধ্যে রোহিঙ্গাদের রাজনৈতিক নেতৃত্ব বিকশিত করা আমি বলবো বাংলাদেশের একটা দায়িত্ব।
কারণ না হলে রোহিঙ্গাদের স্বার্থে বাংলাদেশ কেন কথা বলবে? রোহিঙ্গারা বলবে। বাংলাদেশ বলবে বাংলাদেশের স্বার্থে কথা, যে রোহিঙ্গাদের ফেরত নিতে হবে। আর রোহিঙ্গারা তাদের স্বার্থে বলবে যে আমাদের ফেরত নেওয়ার আগে আমাদের ওইখানে নাগরিকত্ব দিতে হবে, জাতিগত স্বীকৃতি দিতে হবে। রোহিঙ্গাদের জাতিগত স্বীকৃতি দেওয়ার দাবি তো বাংলাদেশ তোলার প্রয়োজন নাই। এটা যাতে রোহিঙ্গাদের কোনো সংগঠন তোলে, সংগঠনের যেন সেরকম ক্যাপাসিটি ডেভেলপ হয়, সেটা বাংলাদেশ করে দেওয়া দরকার। ফলে এই ধরনের সম্পর্কগুলোকে অচ্ছুত ভাবার আমি কোনো বাস্তবতা দেখি না। এটা পৃথিবীর সব দেশ করছে, নানা ফর্মে এটা সম্পর্কগুলো রাখা হয়। এগুলো হয়তো প্রকাশ্যে রাখা হয় না, কিন্তু অপ্রকাশ্যে থাকে। এখন দেখুন, এখন তো এখানে বার্মিজ আর্মি নেই সীমান্তে, ওদের কোনো আউটপোস্ট নেই।
নেই।
এখানে যা আছে আরাকান আর্মি, আর আছে আমাদের রক্ষীরা, আমাদের জওয়ানরা। আরাকান এবং বাংলাদেশের সীমান্তটা তো হাজার হাজার মাইল বড় সীমান্ত নয়, মাত্র 200-371 কিলোমিটার।
271 কিলোমিটার।
আমরা এই সীমান্তটা কেন ম্যানেজ করতে পারছি না? আমরা কেন রোহিঙ্গাদের এখনও ঢুকতে দিচ্ছি? আমি বলবো না যে আমাদের সীমান্ত ম্যানেজমেন্টের শক্তি নাই, আমি এটা বিশ্বাস করতে চাই না। তার মানে আমাদের রাষ্ট্রীয় পলিসি হলো এখনো যে রোহিঙ্গাদের আমরা ঢুকতে দেব। তো যদি
মানে এটা তো শুরুতেই করা যেত যে নোম্যান্স ল্যান্ডে রোহিঙ্গাদের থাকার ব্যবস্থা, সেটা তো আমরা করি নাই, পারি নাই।
হ্যাঁ, কিন্তু সেটা 2017 সালে আমরা পারিনি, কিন্তু এখন কেন পারছি না? তার মানে আমাদের এখনকারও পলিসি হলো রোহিঙ্গাদের আসতে দেব।
প্রথমে সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হয় নাই যে রোহিঙ্গা আসতেছে, একটা ইউএনের বরাত দিয়ে প্রথম একটা জাতীয় দৈনিকে খবরটা প্রকাশ করে। এরপরে সরকার স্বীকার করলো যে হ্যাঁ, এখন পর্যন্ত 86,000-এর মতো রোহিঙ্গা এসেছে। আমরা নীতিগত অবস্থান হচ্ছে আমরা আর একজন রোহিঙ্গাকেও এফোর্ড করার মতো অবস্থায় নাই, কিন্তু চলে আসলে আমরা কি করব? পুশব্যাক করাটা তো আসলে অমানবিক। আর ওই জায়গার ডেমোগ্রাফি আপনি যদি দেখেন, একটা লম্বা সীমান্ত কিন্তু নাফ নদী, ফলে ওরা ওই পাশ থেকে নৌকা নিয়ে এই পাশে চলে আসে এবং তাদেরকে বাংলাদেশে ঢুকায় দেওয়ার মতো নানান রকম ব্রোকারেজ হাউসও তৈরি হয়েছে। আপনি হিউম্যান চেইন তো বানানো সম্ভব না। হ্যাঁ, এইটা ধরেন বিজিবি অফিসারদের যখন প্রশ্ন করতাম তারা একটা কথা বলতো, ভাই আমার 4,500 কিলোমিটার সীমান্ত, আমি তো হিউম্যান চেইন বানায় 24 ঘন্টা পাহারা দিতে পারবো না। আর ওই পাহাড়ি অঞ্চল এবং নাফ নদী, এই জায়গার যে পোরাস বর্ডার, আপনি আসলেই এটা সম্ভব না। ফলে নানান ফাঁক ফোকর দিয়ে তারা ঢোকে। এখন ঢুকলে আপনি কি করবেন? বের করে দিবেন? সেটা তো আপনি আবার আপনার প্রতি একটা অমানবিকতার অভিযোগ উঠবে। ফলে আমার ধারণা মানে আমরা এক অর্থে যুক্তি দিতে বাধ্য হচ্ছি। বাট প্রশ্ন হচ্ছে এখন তো বর্ডার গার্ড পুলিশ নাই, Myanmar মিলিটারি প্রেজেন্স নাই, তার মানে ফেরত আসতেছে কি আরাকান আর্মির অত্যাচারে? এই আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবরও তো আছে যে আরাকান আর্মি স্পেশালি বুথিডং রাথিডংয়ে তারা রোহিঙ্গাদের উপর অত্যাচার করেছে। এখন রোহিঙ্গাদের উপর আরাকান আর্মি যদি অত্যাচার করে তারা কি ফেরত নেবে? আমি তো এখনও আমার কাউন্টার পার্ট তো নেপিদো, আমি তো আরাকান আর্মিকে রিকগনাইজ করি নাই। আমি যদি নেপিদোকে অন্ধকারে রেখে এই করিডোরের দিকে কিংবা চ্যানেল যাই হোক না কেন, আরাকান আর্মিকে কিংবা ওই রাখাইন জনগোষ্ঠী, রোহিঙ্গা জনগোষ্ঠী ওই পারে যারা আছেন তাদের কোনো রকম সহযোগিতা আমি দিতে যাই, নেপিদোর সাথে কথা না বলে তো সেটা সম্ভব না। এখন নেপিদোর সাথে কি আমি কথা বলেছি? বললে কে বলবে? ঢাকা বলবে নাকি ইউএন বলবে। তার মধ্যে ইউএনের বাংলাদেশ অফিস সেদিন বলল যে we have very limited role to work here, আগে দুই সরকারকে সম্মত হতে হবে। এখন দুই সরকার মানে তারা নিশ্চয়ই আরাকান আর্মিকে মিন করে নাই, ইউএন তো নিশ্চয়ই Myanmar গভর্নমেন্টকেই মিন করেছে।
Myanmar গভর্নমেন্টে
Myanmar গভর্নমেন্ট মানে টাটমাডো, তাতমাডোর সাথে আমি কি সেই আলাপ করেছি এখনো? মানে আমরা তো জানি না অ্যাটলিস্ট।
এই সরকার প্রতিষ্ঠার পরে সরকারের প্রধান ভয়েস অফ আমেরিকা যে প্রথম ইন্টারভিউটা দিয়েছিলেন, সেখানে একটা প্রশ্ন ছিল রোহিঙ্গারা আসতে চাইলে কি করবেন? উনি বলছে আসতে চাইলে আমরা আসতে দেব। ভয়েস অফ আমেরিকার ইন্টারভিউটা এখনও পাওয়া যাবে ওয়েবসাইটে। আমি বলবো যে সরকার যদি পলিসি নেয়, দেখেন ভারত থেকে 500 লোক আসতে চাইলে কি এখন আসতে পারবে? সাতক্ষীরা নদী সীমান্ত দিয়ে আসতে চাইলে কি পারবে? পারবে না। বা বাংলাদেশ থেকে যেতে চাইলে কি ভারত ঢুকতে দিবে? না, দিবে না। মানে এটাই তো ব্যাপার। আবার ভারত বাংলাদেশ সীমান্তে দিবে না, কিন্তু শ্রীলঙ্কার সাথে, তামিলনাড়ুর সাথে, শ্রীলঙ্কা থেকে তামিলরা আসতে চাইলে হয়তো দিবে।
কিন্তু ৭১ আমরা গিয়েছি।
তার মানে প্রত্যেকটা দেশেরই প্রত্যেকটা সীমান্ত ব্যবস্থাপনা নির্ভর করবে তার নীতির উপর। বাংলাদেশ যদি নীতি নেয় যে বর্মা থেকে আর রোহিঙ্গাদের আসতে দেব না, একজনও আসতে পারবে না, আমি মনে করি আমাদের বর্ডার গার্ডের এই ক্যাপাসিটি রয়েছে। কিন্তু অবশ্যই এটা নীতিগত অবস্থান, সরকারের নীতি এরকম হলে নিশ্চয়ই বর্ডার গার্ড সেটাই অনুসরণ করবে। আর যদি কঠোর নীতি না থাকে সেখানে দুর্নীতির কিছু চক্রও হবে, যে 50,000 টাকা দিলেই আসা যাবে, এরকম একটা বার্তা। আরাকানে যদি বার্তা যায় যে বাংলাদেশে ঢোকা যাচ্ছে না, বাংলাদেশ কোনো রোহিঙ্গাকে নিচ্ছে না, ওইখান থেকে বের হবে না কেউ। আর যদি বার্তা যায় যে না নানা ফাঁক ফোকর দিয়ে যাওয়া যায়, তাহলে বের হবে। এটা একটা নীতিগত বিষয়। 1784 সালে আরাকান বামাররা দখল করে, তার আগে তো আরাকান একটা স্বাধীন দেশ ছিল। 1826-এ আরাকানকে ব্রিটিশরা দিয়ে যায় এখনকার অং সান সুচির বাবার কাছে, বা ইউনিয়ন অফ আরাকান। আরাকানিরা তো ভেবেছিল ওদেরকে ইউনিয়ন গঠনের পরে ওরা স্বাধীন হওয়ার সুযোগ পাবে, আলাদা হওয়ার সুযোগ পাবে, বা অন্তত একটা বড় ধরনের স্বায়ত্তশাসন থাকবে। সেটা তো পায়নি। বামার সামরিক শাসকরা আরাকানকে দখল করে দিয়েছিল। ফলে প্রতিটা রাখাইনে অনেক ধরনের রাজনৈতিক দল আছে, কিন্তু একটা বিষয়ে প্রত্যেক রাখাইন একমত যে আমরা বামারদের অধীনে থাকব। এবং আরাকান আর্মি প্রচণ্ড রকমের জনপ্রিয় একটা সংগঠন, এটা আমাদের বাংলাদেশের জানা উচিত। কারণ এই আরাকান আর্মি মাত্র 15-16 বছরে বয়স যার, সে প্রত্যেকটা রাখাইন মনে করে সে আমার সেই অধরা স্বপ্ন, স্বাধীন দেশের স্বপ্নটা এর মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। পুরো বর্মা জুড়ে অনেক ধরনের গেরিলা দল আছে, কিন্তু একমাত্র গেরিলা দল হলো আরাকান আর্মি, যে মনে করে সে স্বাধীনতার জন্য লড়ছে, কিন্তু সে স্বাধীনতার কথা এখন বলতে চায় না। এখন আপাতত সে স্বশাসিত মানে ইউনিয়নে থাকতে চায় স্বায়ত্তশাসন সহ। কিন্তু আপনি যদি ওর এক নম্বর রাজনৈতিক আকাঙ্ক্ষার কথা বলেন, আরাকান আর্মি স্বাধীনই হতে চায়, রাখাইনকে স্বাধীনই দেখতে চায়।